এই যুদ্ধাপরাধীদের বিচার কেন করলাম, তার প্রতিশোধ নেওয়ার জন্য কিন্তু এই ট্রাইব্যুনালে আমাদের বিচার হচ্ছে। তার কারণ যেসব অপরাধের কথা বলা হয়েছে, একটা অপরাধও তো আমি করি নাই বা আমরা কেউ করিনি। যেমন আবু সাইদের হত্যার কথাই ধরো, আবু সাইদকে হত্যা করার কথা বলা হয়েছে। আবু সাইদের বাবা সে যখন সাক্ষী দিল কি বলছে, সারা বিশ্ব জানে আবু সাইদ বুক পেতে গুলি নিয়ে মারা গেছে। আবু সাইদের বাবা ট্রাইব্যুনালে যে সাক্ষী দিল, তার ছেলের মাথার পিছনে গুলি, যখন তাকে গোসল করা হয় তখনও মাথার পিছনে রক্ত। যদিও মামলা চলাকালীন সময় প্রসিকিউটর বলছিল যে পিছনে না পিছনে না, সামনে সামনে। তারপরে আবার পরবর্তীতে এক সাংবাদিকের প্রশ্ন, সে বলছিল হ্যাঁ মাথায় পিছনের কথাটা বলা আমার ভুল হয়ে গেছে। মানে সাক্ষী যাদের শিখিয়ে পড়িয়ে নিয়ে এসেছে তারা আসলে সঠিক কথা বলতে পারেনি। আবু সাইদের হত্যা, মুগ্ধর হত্যা, তারপর seven point six two bullet যেটা ব্যবহার করা হয়েছে দু হাজার চব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারির পর থেকে, আমি সেখানে একটা জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন গঠন করে দিয়েছিলাম হাইকোর্টের জজ সাহেবকে দিয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সেই এনকোয়ারি করতে দেয় নাই। অবৈধ অস্ত্র, থানা লুট করে অস্ত্র, সেগুলি কোথায় গেল সেগুলি খোঁজ করে নাই। দেখা যাচ্ছে এখানে যত মানে একটা মনে হচ্ছে একটা রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা পরিবার এবং জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি, সর্বোপরি আওয়ামী লীগ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং আমি, আমার বিরুদ্ধে মামলা, এবং সেই মামলায় সেখানে কোনো আর্গুমেন্ট আর্গুমেন্ট কিছুই লাগবে না, তারা নিজেই একজন আইনজীবী ঠিক করে দিয়েছে। সেই আইনজীবী আবার যখন জজ সাহেবের সাথে কথা বলে সেটাও আবার প্রচার হয়ে গেছে যে সে আইনজীবী খুব ভালো ভালো কথা বলছিল যে আমাকে মুক্তি দিতে হবে, আমার কোনো অপরাধ নেই ইত্যাদি ইত্যাদি। আবার জজ সাহেবকে বলছে আমার তো এই কথাগুলি বলতেই হয়, আমি তো বাইরে অন্য কথা বলতে পারি না, কাজে আমাকে তো বলতেই হবে, হ্যাঁ যে না ফাঁসি দেওয়া যাবে না। আমি কি বলতে পারি যে ফাঁসি হোক? একবার আপনারা চিন্তা করে দেখেন তো কি বিচারটা হচ্ছে বাংলাদেশে, কোন বিচারটা হচ্ছে। তো এই হলো বাংলাদেশের অবস্থা। সেখানে আইনজীবীদের ঢুকতেও দেওয়া হচ্ছে না, যেটা এখান পান্না বলছিলেন উনি যাবেন, যায়নি। আর আমার বিরুদ্ধে যে মামলা, আমি তো কোনো নোটিশ টোটিশ কিছুই পাইনি, কিছুই পাইনি। আর আমার তো ঘর বাড়ি কিছুই নাই, ঠিকানাই নাই এখন, এই অবস্থা। তো সেগুলো আমরা কেউ কিচ্ছু জানিও না, কিন্তু বিচার হয়ে গেছে, বিচারের রায়ও দিয়ে দেবে। তো এই যে ক্যাঙ্গারু কোর্টের থেকেও জঘন্য একটা কোর্টের যে বিচার, এটা তো কোনো ন্যায় বিচার পাওয়া না, এটা তো একেবারে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করা হচ্ছে বলে আমাদের ধারণা। কাজে এই ট্রাইব্যুনাল যে গঠন বিধি মেনে চলা হয় নাই, কাজে এখানে যে সব কিছু দেখা যাচ্ছে সেই আবার আবার যেন ওই একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীর যে যারা গণহত্যা করছে তার যে বিচার হলো, তারই প্রতিশোধ নেওয়ার জন্যই এটা করা হয়েছে। কাজে আমি আজকে আমরা আমরা দীর্ঘদিন আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী ঘরবাড়ি হারা, তাদের উপরে নির্যাতন চরমভাবে শিকার। তো আমরা আজকে যে আন্দোলনের ডাক দিয়েছিলাম লকডাউন, এই লকডাউনে আমার আমি বলবো যে আমাদের আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাধারণ শ্রেণী পেশার মানুষ, প্রবাসীরা, দেশে বিদেশে সকল বন্ধুরা এবং বিভিন্ন শ্রেণী পেশার জনগোষ্ঠী প্রত্যেকে যে অকুণ্ঠ সমর্থন দিয়েছেন এবং এই যে প্রতিকূল অবস্থা, সেই মানে ইউনূস ইউনূসের যে জঙ্গি বাহিনী, কারণ ইউনূস ক্ষমতা এসে সমস্ত জঙ্গিদের ছেড়ে দিয়েছে, মুক্ত করে দিয়েছে, হত্যাকারীদের ছেড়ে দিয়েছে। এই তারা যে অস্ত্র শস্ত্র নিয়ে তারপরে বিভিন্নভাবে কুপিয়ে কুপিয়ে মানুষ মারা, লাঠি দিয়ে পিটিয়ে মারা, গুলি করে মারা, এইগুলি করেছে। আজকে এত ভয় ভীতি, এত মামলা হামলা, তারপরেও জনগণ রাস্তায় নেমেছে এবং তারা এর প্রতিবাদ করেছে এবং এই লকডাউন প্রোগ্রামটাকে সর্বাত্মকভাবে তারা সফল করেছে বলে আমি আপনাদের কাছে, আমাদের প্রবাসী যারা, তারা বাংলাদেশের জনগণ, আমার দলের নেতাকর্মী সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে এই যে প্রতিবাদের মধ্য দিয়ে আমার মনে হয় যে ইউনূস ক্ষমতা দখলের পর থেকে বাংলাদেশের মানুষ যে একটা শ্বাসরুদ্ধকর পরিবেশে ছিল, তারা যে একটা হতাশায় ভুগছিল, তারা ভেবেছিল তাদের জন্য বলার বোধহয় কেউ নাই, কিন্তু আওয়ামী লীগ জনগণের পাশে আছে, জনগণের পাশে থাকবে এবং জনগণের কল্যাণে আওয়ামী লীগ চিরদিন কাজ করে এবং সেভাবে কাজ করে যাবো। আজকে সেই স্বস্তিটা মানুষের মাঝে ফিরে এসেছে। তবে আমাদের এই সংগ্রাম গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম, জনগণের ভোটের অধিকার আদায়ের সংগ্রাম, দেশের মানুষের নিরাপত্তা শান্তি নিশ্চিত করবার সংগ্রাম এবং যত আমাদের রাজবন্দী তাদের মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার এবং মানুষের জীবন মান উন্নত করা, আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে আওয়ামী লীগের সংগ্রাম অব্যাহত থাকবে। এবং আমাদের এই সমর্থন দেওয়ার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাই। এবং আন্তর্জাতিক ক্ষেত্রে যে সমস্ত বন্ধুরা আমাদের বন্ধুপ্রতিম দেশ এবং যারা আমাদের সমর্থন দিচ্ছেন, জনপ্রতিনিধি সবাইকে সকলকে আমি আমার ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, সবাইকে ধন্যবাদ। আজকে আপনারা এখানে এসেছেন, আপনাদেরকে আমি মানে ধন্যবাদ জানাই। এবং আমরা ন্যায় বিচার চাই, এটা সত্যিকার কোর্টে বিচার হোক, সেটা প্রমাণ দিক তারা যে হ্যাঁ আমি অপরাধী, কোনো প্রমাণ তারা দিতে পারেনি, শুধু মিথ্যা কথা বলে। এবং এই যে কোর্টে দাঁড়িয়ে মিথ্যা বলা, এটাও কিন্তু একটা অপরাধ। চিফ প্রসিকিউটর কিন্তু সেই অপরাধ করেছে। আজকে যে জজ, দুইজন জামাত ইসলামী, একজন বিএনপি, তারা দলীয়, এখানে তো বিচার হতে পারে না, ন্যায় বিচার হতে পারে না।
কাজে এই অবস্থায় তারা মামলা চালাচ্ছে। আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে যে আপনারা প্রতিবাদ করেছেন। আমরা কর্মসূচি দিয়েছিলাম লকডাউন, এই কর্মসূচিতে আমাদের আওয়ামী লীগ এবং সকল সহযোগী সংগঠন, বাংলাদেশের কৃষক, শ্রমিক, দিনমজুর, রিক্সাওয়ালা, খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ, এমনকি বুদ্ধিজীবী বা ব্যবসায়ী, আমাদের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সকলেই সমর্থন দিয়েছে। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই যে আমাদের আওয়ামী লীগ এবং প্রবাসী এবং দেশ বিদেশ বিদেশ বিদেশের সকল বন্ধুরা, শ্রেণী পেশার জনগণ যারা এই আন্দোলনকে আজকে সফল করেছেন, তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই।
সবাই জায়গায় দাঁড়ান।
আমাদের এই লকডাউন প্রোগ্রামের মধ্য থেকে যে জিনিসটা আমি লক্ষ্য করছি, আমাদের বাংলাদেশের জনগণ ডক্টর ইউনূস ক্ষমতা আসার পর প্রত্যেকেই একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে ছিল। ন্যায় বিচার নাই, আইনের শাসন নাই, জনগণের কোনো নিরাপত্তা নাই, প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে, মাথাপিছু আয় কমে গেছে, ইন্ডাস্ট্রি বন্ধ, লক্ষ লক্ষ শ্রমিক বেকার, কৃষক চাষ করে উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পায় না, ছেলেমেয়েরা লেখাপড়া করতে পারে না।
বক্তব্য দিতেছে।
এই অবস্থার থেকে তারা যেন একটা স্বস্তির আশ্বাস পেয়েছে। কাজে এই আন্দোলন আমাদের অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত না আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করে জনগণের ক্ষমতা জনগণের হাতে দিতে পারবো, সকল বন্দীদের মুক্তি দিয়ে তাদের তাদেরকে যে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে তা থেকে তাদের মুক্তি দিতে পারবো, বাংলাদেশকে সন্ত্রাস জঙ্গি মুক্ত করে বাংলাদেশের মানুষের জীবনের শান্তি নিরাপত্তা আবার আমরা ফিরিয়ে আনবো, বাংলাদেশের আর্থ সামাজিক উন্নয়নে কাজ করে দেশের মানুষকে আবার একটা উন্নত জীবন দেব, যেখানে মানুষ শান্তিতে বসবাস করবে, সুন্দরভাবে জীবন পাবে। সেই লক্ষ্য নিয়েই আমাদের আন্দোলন। এই আন্দোলনকে সফল করার জন্য আমি দেশবাসী এবং আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।